রহস্যবৃত্ত, The Fear Returns with Biplab. রাতের গভীরে যখন চারপাশ নিস্তব্ধ, তখনই জেগে ওঠে কিছু ছায়া, কিছু কাহিনী, যেগুলো সত্যি হওয়ার কথাই ছিল না। ঘড়িতে বেজে রাত ৮টা ৫৯। সবাইকে স্বাগতম জানাচ্ছি রহস্যবৃত্তের ১৭তম এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর সাথেই আছেন। আমি বিপ্লব আছি আপনাদের সাথে। রহস্য এখনো শেষ হয়নি। যদি জানতে চান সামনে কি আছে, তবে সাবস্ক্রাইব করুন এখনই। করা বা না করা একান্তই আপনার ব্যাপার, তবে আপনার একটা সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায়। আপনি কি কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যা ভেবে এখনো ভয় পান, কিংবা শুনেছেন এমন ঘটনা যা দিনের আলোতেও ভুলতে পারছেন না? রহস্যবৃত্ত খুঁজছে তেমনই অজানা, অলৌকিক আর ভীতিকর কাহিনী যা সত্যিই ঘটেছে অথবা সত্যি মনে হয়েছিল। যদি আপনার বা আপনার পরিচিত কারো জীবনে ঘটে যাওয়া এমন কোনো ভূতুড়ে, অদ্ভুত বা রহস্যময় ঘটনা থেকে থাকে, তবে দেরি না করে এখনই পাঠিয়ে দিন আমাদের রহস্যবৃত্তের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস rahossobritto@gmail.com এই ঠিকানায়। রহস্যবৃত্তে আপনার ঘটনাও হতে পারে কারো দুঃস্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল ঘটনায়। আজকের ঘটনাটি পাঠিয়েছেন আমাদের সম্মানিত শ্রোতা সুমাইয়া আক্তার। তিনি যেভাবে আমাদের পাঠিয়েছেন আমি চেষ্টা করছি পড়ে শোনানোর। আমার এই শোনানোর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অনুরোধ করব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার। শুরু করছি আজকের ১৭তম এপিসোড। আমার মামার বন্ধুর থেকে শোনা ঘটনাটি। আমার মামার বন্ধু শামীম। আমি শামীম মামার মতো করেই ঘটনাটি গুছিয়ে বলার চেষ্টা করছি। আশা করি ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। করোনার পূর্ববর্তী সময়ের ঘটনা। সারা দেশে লকডাউন দেওয়া আছে। লকডাউন দেওয়ায় ৫ মাস আগে ফাতেমাকে পারিবারিকভাবে বিয়ে করে ঘরে তুলে আনি। আব্বু আম্মুর পছন্দ করে রাখা মেয়েকেই বিয়ে করেছিলাম। নম্র, ভদ্র, মার্জিত স্বভাবের মেয়ে ফাতেমা। আমার আব্বুর ছোটবেলার বন্ধু ছিল ফাতেমার আব্বু। পরিচিত বন্ধুর যেহেতু মেয়ে আছে, তাই আব্বু আর বাইরে থেকে মেয়ে দেখার প্রয়োজন বোধ করলেন না। আম্মু, আব্বু, ছোট বোন সাথী আর বউ ফাতেমা থাকত চট্টগ্রামে, আর আমি থাকতাম ঢাকায়। ঢাকার এক ইন্টারন্যাশনাল কোম্পানিতে তখন আমি চাকরিরত ছিলাম। মেসে থাকতে হতো আমাকে। ব্যাচেলর কেউ দিতে চাইতেন না, তাই অফিসের কিছু কলিগ মিলে মেসে থাকতাম। বিয়ের ১ মাস পর আমি ঢাকায় চলে আসি। সবকিছুই ঠিকঠাক চলছিল। আব্বু আম্মুর খেয়াল রাখতে কোনো ত্রুটি রাখত না ফাতেমা। আমার আম্মু আব্বুর ফাতেমার প্রতিও কোনো অভিযোগ ছিল না।
আমারও ভালো লাগতো এই ভেবে যে এই বয়সে আম্মু আব্বু একটু সুখে আছে। অফিসের কাজে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ফাতেমাকে দিনে একবারও ফোন দিতে পারতাম না। মেয়েটা সারাদিন কাজকর্ম করে আমার ফোনের অপেক্ষায় থাকত, কিন্তু সময় হতো না একটু কথা বলার। প্রায় অনেক দিন পরে ফোন দেই ফাতেমাকে। ভেবেছিলাম রাগ করবে, কথা শোনাবে অনেক, কিন্তু কিছুই বলল না মেয়েটা। আমি আমার ব্যস্ততার কথা বললে ফাতেমা বলতো, আগে কাজ তারপর বাকি সব। আপনি কাজে থাকেন বলে আমি ফোন দেই না আপনাকে, আপনার অফিসের চাপ যখন কমবে তখন ফোন দিলেই হবে। মেয়েটা আমাকে এত বুঝতো, মাঝে মধ্যে নিজের উপর নিজেরই রাগ হতো। বিয়ে হয়েছে 3 মাস হলো, অথচ ওকে একটুও সময় দিতে পারি না। সেদিন রাতে আমি আমার রুমে শুয়েছিলাম। রাত 11টা বাজে তখন, ঘুমিয়ে গিয়েছিলাম প্রায়। হঠাৎ ফোনের রিং বেজে ওঠে। দেখি আম্মুর ফোন। এত রাতে, এত রাতে ফোন কেন দিল, এটা ভাবতে ভাবতেই রিসিভ করলাম। কানে দিতেই আম্মু ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, শামীম তাড়াতাড়ি বাসায় চলে আয়, যত তাড়াতাড়ি সম্ভব। ফাতেমা, ফাতেমা কেমন যেন করছে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে আম্মু ফোন কেটে দিলেন। কিন্তু এত রাতে বাড়িতে যাব কিভাবে? কোনো উপায় অন্তর না পেয়ে অফিসের বসের থেকে পারমিশন নিয়ে অফিসের গাড়ি করে বের হলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে ভোর 6টা বেজে গেছে। ঘরে ঢুকে দেখি আম্মু, আব্বু আর সাথী সামনের রুমে বসে আছে। সামনে যেতেই আম্মু আমাকে বললেন, ফাতেমা মানসিকভাবে অসুস্থ শামীম। এইটা ফাতেমার বাবা আশরাফ ভাই আমাদেরকে বলেননি কখনো। কালকে থেকে ফাতেমা অদ্ভুত সব আচরণ করছে। শুরুতে মনে করেছিলাম দুষ্টুমি করছে, কিন্তু না, ও যখন কাঁচা মাছ খেতে যাচ্ছিল সে সময় আমি নিষেধ করাই আমাকে অকাট্য ভাষায় গালি দিল। তখনই আমি বুঝতে পারি ফাতেমা মানসিকভাবে অসুস্থ। সাথীর থেকে জানতে পারি ফাতেমা নাকি সাথীকে বলেছে আম্মুকে মেরে ফেলতে। আমার বিশ্বাস হচ্ছিল না, বিশ্বাস হচ্ছিল না কোনো কিছুই। রুমে গিয়ে দেখি ফাতেমার আম্মু আব্বু ফাতেমার সাথে বসে আছেন, কিন্তু ফাতেমা আমাকে দেখে খুশি হলো না, বরং আমাকে বাসা থেকে বের হয়ে যেতে বলল। ওর এহেন আচরণে আমি বেশ অবাক হলাম। ফাতেমা তো এমন মেয়ে না। এমনকি কালকেও যখন ওর সাথে ফোনে কথা হয়েছিল সবকিছু তো ঠিক ছিল, তবে আজকে কি হলো ওর?
রুমে আমার আম্মু গেলে ফাতেমা ফুলদানি নিয়ে ছুটে যায় আম্মুকে মারতে। সবাই ধরাধরি করে কোনো মতে ফাতেমাকে শান্ত করলাম। ফাতেমা ঘুমিয়ে পড়লেন। ফাতেমার আব্বুকে আমার আব্বু জিজ্ঞেস করেন যে ফাতেমার এমন অবস্থা কিসের জন্য? উত্তরে ফাতেমার আব্বু বললেন, ফাতেমার ছোটবেলা থেকেই একটা অসুখ আছে। ছোট থেকেই ফাতেমা বড় হয়েছে একা একা। আমরা দুজনেই বাড়ির বাইরে চাকরি নিয়ে ব্যস্ত থাকতাম। তখন ফাতেমার খেলার সঙ্গী ছিল কিছু পুতুল। একা থাকতে থাকতে ওর মধ্যে রোগের সৃষ্টি হয়ে যায়। তারপর আমরা ফাতেমাকে ডাক্তার দেখাই। ডাক্তার বলেন ফাতেমা মনে করেন ওর কেউ নেই, ও একা, এটাই ওর মনের রোগ। তখন থেকে আমরা ফাতেমাকে সময় দিতে শুরু করি। ও সুস্থ হয়ে ওঠে। কিন্তু বিয়ের পর যখন শামীম ঢাকায় চলে যায়, ফাতেমা আবার একা হয়ে যায় এবং ফাতেমার আবার সেই আগের একাকিত্ব থেকে মনের অসুখ সৃষ্টি হয়। এইসব শোনার পর আমার নিজেরই খারাপ লেগে ওঠে। মেয়েটাকে সঙ্গ দেওয়া উচিত ভেবে এখন থেকে থেকে গেলাম চট্টগ্রামে। এর মধ্যে একদিন হঠাৎ করে ফাতেমার খিঁচুনি ওঠে। জিনে ধরলে যেমনটা হয় ঠিক তেমনি কাঁপতে থাকে ও। আবার কিছুক্ষণ বাদে শান্ত হয়ে যায় সব। আমার দিকে তাকালো ফাতেমা, কিন্তু ফাতেমার চেহারাটা মিনিটের মধ্যে পরিবর্তন হলো কিভাবে? হাসলো আমাকে দেখে, অদ্ভুত গলায় বলে ওঠে, মেরে ফেল বুড়িটাকে, যা মেরে ফেল। তারপর বীভৎস হাসি, আবার শুয়ে পড়ে ফাতেমা। আম্মু বললেন, আমার এইগুলো সুবিধা লাগছে না শামীম, আমি নিশ্চিত যে খারাপ কিছু হচ্ছে ওর সাথে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব একজন ভালো হুজুরের সাথে কথা বলা উচিত। পরের সপ্তাহে লকডাউন দিয়ে দেয়, ঘর থেকে বের হওয়া একদম নিষেধ ছিল। এইদিকে ফাতেমার অবস্থা দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। এর মধ্যে একজন হুজুরের সন্ধান পেলাম। পরদিন শুক্রবার হুজুরকে নিয়ে আব্বু বাসায় আসলেন। হুজুর প্রথমেই সমস্ত ঘর ঘুরে ফিরে দেখলেন, তারপর ফাতেমার কাছে গেলেন। ফাতেমাকে দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মেয়েটার হঠাৎ করে কি যে হলো! হুজুর ফাতেমাকে দেখলেন, জানতে চাইলেন ফাতেমা কি সন্ধ্যায় ছাদে যেত? আমি বললাম, যখন আমি চট্টগ্রামে ছিলাম তখন রোজ সন্ধ্যায় ফাতেমাকে নিয়ে ছাদে যেতাম। ঢাকায় চলে যাওয়ার পর ফাতেমা একা একা আসতো ছাদে। হুজুর বুঝতে পারলেন আসল সমস্যাটি কোথায়। আব্বু জিজ্ঞেস করেন, ফাতেমার কি কোনো জটিল মানসিক সমস্যা হয়েছে? হুজুর বললেন, না, এগুলো মানসিক সমস্যা না, ফাতেমা কঠিন জিনের নজরে পড়েছে, আশিক জিন। ফাতেমা যখন সন্ধ্যায় ছাদে যেত তখন সম্ভবত চুল খোলা রেখে যেত, যার কারণে জিনের নজর ফাতেমার উপর পড়েছে। এই আশিক জিনকে সহজেই তাড়ানো যাবে বলে মনে হয় না। আমরা যেন শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। এখন বিষয়টি আমার মাথায় আসতে শুরু করলো। একদিন ফোনে কথা বলার সময় ফাতেমা আমাকে বলছিল ও রাতে একা ঘুমাতে ভয় পেত। ওর মনে হতো কেউ যেন এক গভীর নজরে দেখেছে। মাঝে মধ্যে মনে হতো ওর কানের পাশে কেউ ফিস ফিস করছে। এখন আমার নিজের উপর নিজের আরো বেশি করে রাগ হচ্ছে, কেন আমি মেয়েটার কথা শুনলাম না? ওর কথা যদি আমি আগে শুনতাম তবে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। হুজুর থেকে জানতে চাইলাম এখন কি করতে হবে ফাতেমাকে সুস্থ করতে হলে। হুজুর জানালেন রুকাইয়াই এখন শেষ ভরসা, কালকেই আমি সব জিনিসপত্র নিয়ে আসব ইনশাআল্লাহ, সুস্থ করে দেওয়ার মালিক আল্লাহ। পরের দিন সন্ধ্যায় হুজুর আসলেন চারজন ছেলে এবং কিছু জিনিস নিয়ে। হুজুর লবণ দিয়ে একটি বড় বৃত্ত আঁকলেন। ফাতেমাকে আনা হলো। ফাতেমা, আমার আম্মু, হুজুর আর আমি ছিলাম বৃত্তের ভিতরে। হুজুর তার সাথে নিয়ে আসা চারজনকে চারটি মোমবাতি দিয়ে চার কোনায় দাঁড়ানোর জন্য বললেন। রুকাইয়া শুরুর আগে হুজুর আমাদের সাবধান করে দিয়ে বললেন, জিনেরা তোমাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করবে। তারা চাইবে তোমরা যাতে ভয় পেয়ে ফাতেমাকে ছেড়ে দিয়ে এই বৃত্ত থেকে বের হয়ে যাও, কিন্তু তোমাদের ভয় পেলে চলবে না। কোনোভাবে যাতে ফাতেমা বৃত্ত থেকে বের হতে না পারে। ফাতেমাকে রক্ষা করার শেষ হাতিয়ার এটাই। সবাই আল্লাহর উপর ভরসা রাখবে, তিনি না চাওয়া অবধি কেউ তোমাদের এক টুকরো চুলও বাঁকা করতে পারবেন না। শুরু হলো রুকাইয়া। এর মধ্যে যেন সমস্ত ঘরে ভূমিকম্প হতে শুরু করলো। সারা ঘর কাঁপতে থাকে। ফাতেমা হঠাৎ করে আর্তনাদ করে উঠে। ফাতেমা কান্না করতে শুরু করে, বিভিন্নভাবে বোঝাতে থাকে যে সে সুস্থ। হঠাৎ করে সবকিছু থমকে গেল। আমি যেন অন্য জগতে চলে গেলাম। দেখতে পেলাম একটি কবর, যেখানে আমাকে শুয়ে রাখা হয়েছে। কবরের আশেপাশে কিছু কালো ছায়া ফিস ফিস করে বলছে। ফাতেমার কান্নায় বাস্তবে ফিরে আসলাম। হুজুর বললেন, দুর্বল হয়ে পড়লে চলবে না। হুজুরকে ফাতেমা অকাথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে রুকাইয়া থামানোর জন্য। ভীতিকর পরিস্থিতি, সবকিছু নীরব, কোনো আওয়াজ নেই, শান্ত হয়ে গেছে সবকিছু।
ফাতেমা আমার কাঁধে পড়ে আছে। হুজুর বললেন, রুকাইয়া শেষ হলো, ফাতেমা এখন ঠিক আছে। জিন ফাতেমার শরীর ত্যাগ করেছে। আমরা সবাই এখনো ঘরের মধ্যেই আছি। এমন ভীতিকর পরিস্থিতির সম্মুখীন এর আগে কখনোই হইনি। ফাতেমাকে রুমে এনে শুয়ে দিলাম। বর্তমানে সবকিছু স্বাভাবিক আছে। আমরা সবাই জানি জিনেদের অস্তিত্ব এখনো আছে। জিনেরা মানুষের প্রতি আকৃষ্ট হয় বেশি। একটা মানুষকে নিজেদের কবজায় নিয়ে আসা জিনেদের জন্য ততটা কঠিন ব্যাপার না। মেয়েদের ক্ষেত্রে এটি বেশি হয় আমি যতটুকু জানি। তাই প্রতিটি মেয়ের উচিত নিজেকে যথাসম্ভব সুরক্ষিত রাখা। এই ভয়ানক কাহিনী কেমন লাগলো তার নিচে কমেন্টে জানান। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নাম সহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমেই পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনি হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।